দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। সাত শতাংশ সুদে খেলাপি ঋণ পরিশোধের সুযোগ দিচ্ছে সরকার, নতুন নিয়ম কার্যকর পয়লা মে থেকে। দেশে চালের উৎপাদন এক বছরে সাত ভাগ বৃদ্ধি, কমেছে গমের উৎপাদন, মার্কিন কৃষি বিভাগের হিসেব। চতুর্থ শিল্প বিপ্লবে টিকে থাকতে দরকার দক্ষ প্রকৌশল কর্মী, মনোযোগ দিতে হবে ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল দক্ষতায়। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। ঋণ খেলাপিদের জন্য বড় সুযোগ দিতে যাচ্ছে সরকার। অর্থমন্ত্রী জানিয়েছেন, যৌক্তিক কারণে যারা খেলাপি হয়েছেন তারা এখন সাত শতাংশ সুদে বকেয়া পরিশোধ করতে পারবেন। তবে এই সুবিধা নিতে মূল ঋণের দুই শতাংশ অর্থ এককালীন পরিশোধ করতে হবে, বাকিটা ফেরত দেওয়া যাবে সর্বোচ্চ বারো বছরের মধ্যে। সোমবার শেরেবাংলা নগরে নিজ দপ্তরে ব্যাংকিং খাতের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠক শেষে এই সিদ্ধান্তের কথা জানান মন্ত্রী। সৌরভ রহমানের রিপোর্ট।
দু হাজার আঠারোর ডিসেম্বর শেষের হিসেবে দেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ ছিল তিরানব্বই হাজার নয়শো এগারো কোটি টাকা, যা মোট বিতরণকৃত ঋণের সাড়ে দশ ভাগ প্রায়। এর সঙ্গে অবলোপন করা আটত্রিশ হাজার কোটি টাকা যোগ করলে প্রকৃত অনাদায়ী অর্থের পরিমাণ দাঁড়ায় এক লাখ বত্রিশ হাজার কোটি। বিশাল এই খেলাপির বোঝা কমাতে এবার বকেয়া পরিশোধ ব্যবস্থা আরও সহজ করার কথা জানিয়েছেন অর্থমন্ত্রী ঋণ খেলাপিদের জন্য।
যারা ভালো ঋণ গ্রহীতা তাদের ইন্টারেস্ট রেট আমরা কমাই দিচ্ছি। তাদের ডাউন পেমেন্ট হবে টু পার্সেন্ট, তা টু পার্সেন্ট তাদের যা ঋণের পরিমাণ আছে সেই ঋণ থেকে তারা টু পার্সেন্ট পেমেন্ট করবে, আর যে অ্যামাউন্ট থাকবে সেই অ্যামাউন্টের উপরে একটা ডিমিনিশিং ব্যালেন্সে আমরা সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট অ্যাপ্লাই করব। এদেরকে আমরা বারো বছর টাইম দিচ্ছি। In twelve years time they will repay the money and then they will have to pay off.
হিসেব বলছে ছোট বড় মিলিয়ে দেশের banking খাতে আড়াই হাজার গ্রাহক ঋণ খেলাপিতে পরিণত হয়েছে।
তো না না জানলে তুই কেমন এটাকে গুরুত্বপূর্ণ মনে করি?
বিশাল এই সংখ্যক মানুষ বা প্রতিষ্ঠান থেকে কিভাবে অনিচ্ছাকৃত খেলাপি বাছাই করা হবে আর কারাই বা এই সাত শতাংশ সুদের সুবিধা পাবেন?
তাদের জন্য তাদের জন্য আমরা এই কাজটি করতেছি। ভালো, তাদের রেকর্ডই তো আছে। আমি টাকা নিলাম দশবার, আমি টাকা নিচ্ছি দশ বছর এক টাকাও দিলাম না, এটা আমি আমি কি ভালো? আমি আমি কি ভালো? বা টাকা নিলাম দুই বছর হলো এক বছর একবারও টাকা দিলাম না, আমি কি ভালো? অথবা আমি দশবার আমি এক্সপোর্ট করলাম, দশবারে আমার ইনস্টলমেন্ট, দশবারে আমি এক্সপোর্ট এক্সপোর্ট প্রসেস পেয়েছি, একবারও আমি আমার ব্যাংকে টাকা ঢুকালাম না, তাহলে কি আমি কি ভালো? সুতরাং সেখানেও এটা বের করার জন্য আমরা আরেকটা স্পেশাল অডিটের ব্যবস্থা আমরা করে দিয়েছি। স্পেশাল অডিটটি এখন কাজ শুরু হবে, এই অবস্থায় আছে। সুতরাং সেখানেও আমরা জানতে পারবো কারা ভালো কারা খারাপ।
অর্থমন্ত্রী জানিয়েছেন, এই সিদ্ধান্ত বাস্তবায়নে দুটি কমিটি এক মাসের মধ্যে এর চূড়ান্ত রূপরেখা দেবে।
এটা আমাদের যে এটা আমরা তো কাজ শুরু করছি, তো আমরা মনে করি ম্যাক্সিমাম এক মাস লাগবে, এক মাসের মাঝে আমরা সার্কুলার ইস্যু করব, কিন্তু এটা এফেক্টিভ হবে মে মাসে এক তারিখ থেকে।
প্রজ্ঞাপন যখনই হোক এই সিদ্ধান্ত কার্যকর হবে পহেলা মে থেকে। Sourav Rahman, business report, Maasranga television.
It will become effective from first of May.
খেলাপি ঋণের ঝুঁকি এড়াতে বড় অঙ্কের ঋণ বিতরণে অনাগ্রহী হয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন সোনালী ব্যাংক। নিজেদের বার্ষিক সম্মেলনে ব্যাংকটির চেয়ারম্যান বলেছেন, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগে অর্থায়ন করে গেল এক বছরে বড় ধরনের সাফল্য এসেছে সোনালীতে। অনুষ্ঠানে জানানো হয়, দু হাজার আঠারো সালে সোনালীর নিট মুনাফা হয়েছে নশো সাতাশি কোটি টাকা, যার বড় অংশই এসেছে আমানত ব্যবস্থাপনার মাধ্যমে। দু হাজার আঠারো শেষে ব্যাংকটির আমানতের পরিমাণ দাঁড়িয়েছে এক লাখ নয় হাজার তিনশো সাতাশি কোটি টাকা। বিপরীতে তারা ঋণ বিতরণ করেছে ছেচল্লিশ হাজার চারশো আট কোটি টাকা। তবে এর মধ্যে পঁচিশ ভাগই এখনও খেলাপি হয়ে আছে, যা উদ্ধারে ব্যাংকের সুশাসন প্রতিষ্ঠারও তাগিদ দেওয়া হয় অনুষ্ঠানে।
লার্জ লোনের বিলাসিতায় বারবার পা পিছলে পড়া সোনালী ব্যাংক অ্যাফোর্ড করতে পারে না। এজন্য বড় ঋণ থেকে সরে এসে এসএমই, অন্যান্য ব্যাংক এবং এনবিএফআইকে বিনিয়োগ এবং ট্রেজারি ম্যানেজমেন্টে আমরা জোর দিয়েছি, সুফলও পাচ্ছি।
ঋণ খেলাপি যখন হয়ে যায় তখন তাকে ইনস্ট্যান্টলি আপনারা এটি মামলা মামলা দায়েরের মাধ্যমে আদায় করার প্রচেষ্টা না নিয়ে আপনি প্রথমে আলোচনার মাধ্যমে আপ্রাণ চেষ্টা করতে হবে আদায়ের জন্য, এর জন্য জোর দিতে হবে। আর তাছাড়া বিচারাধীন যে মামলাগুলো আছে তা দ্রুত নিষ্পত্তির জন্য সকল প্রচেষ্টা চালাতে হবে।
আমন ও বোরো ফলন ভালো হয় এবছর চালের উৎপাদন বাড়বে সাত ভাগের মতো। মার্কিন কৃষি বিভাগ ইউএসডিএ এমন পূর্বাভাস দিয়ে বলছে, অনুকূল পরিবেশ এবং বেশি জমিতে ধান চাষ হওয়ায় ফলন বেশি হয়েছে। দু হাজার আঠারো সালের মে থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত এক বছরের ফলনের হিসেব করে এ তথ্য দিয়েছে ইউএসডিএ। তবে সংস্থাটির হিসেবে আসেনি মাঠে থাকা বোরো। তারা বলছে, বোরোর ফলনও ভালো হবে এবার।
দেশের মোট চাল উৎপাদনের চল্লিশ ভাগই আসে আমন থেকে। মার্কিন কৃষি বিভাগ ইউএসডিএর হিসেবে এবার সেই আমনের উৎপাদন পৌঁছেছে এক কোটি পঁয়ত্রিশ লাখ টনে, যা গেল বছরের চেয়ে আট ভাগ বেশি। শুধু আমন নয়, তার আগে মে জুনে যেই বোরো উঠেছে সেখানেও সোয়া ছয় ভাগ উৎপাদন বৃদ্ধির হিসেব দিয়েছে সংস্থাটি। ছয় ভাগের বেশি ফলন বেড়েছে আউশেও। সব মিলিয়ে মে থেকে এপ্রিল দুই হাজার আঠারো উনিশ সালে দেশে চালের উৎপাদন দাঁড়াচ্ছে প্রায় তিন কোটি উনপঞ্চাশ লাখ টনে, যা আগের বছরের একই সময়ের চেয়ে প্রায় সাত ভাগ বেশি। ইউএসডিএ বলছে, আবহাওয়া ভালো থাকায় এবার পাঁচ লাখ হেক্টর বেশি জমিতে ধান আবাদ করেছেন কৃষকরা। ইউএসডিএ বলছে, এপ্রিল পর্যন্ত এক বছরে আমদানি ছয় লাখ টনে পৌঁছতে পারে, যা আগের বছর ছিল সাড়ে পঁয়ত্রিশ লাখ টনের বেশি। আমদানি কমলেও সরকারি গুদামে চালের মজুদ বেড়েছে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। দুই হাজার আঠারো সালের ডিসেম্বর পর্যন্ত চালের মজুদ ছাড়িয়েছে এগারো লাখ মেট্রিক টন, যা আগের বছরের একই সময়ের দ্বিগুণ। উৎপাদন আর মজুদ বাড়ায় স্বস্তি ফিরেছে চালের বাজারে। এক বছরে দাম কমেছে নয় ভাগের মতো। তবে চলতি বোরো মৌসুমের উৎপাদন আসেনি ইউএসডিএর এই হিসেবে, সেই ফলনও ভালো হবে বলে আশা করছে সংস্থাটি। চালের মতো খুব বেশি উৎপাদন বাড়ছে না দেশের আরেক প্রধান খাদ্যশস্য ভুট্টার। এপ্রিল পর্যন্ত উৎপাদন দাঁড়াবে আটত্রিশ লাখ টন, বেড়েছে দুই লাখ টনের মতো।
তবে এবছর শীত কম থাকায় এবং ব্লাস্ট রোগের আঘাতে কমে গেছে গমের ফলন। আগের বছরের চেয়ে ফলন কমেছে সতেরো ভাগ। দুই লাখ নব্বই হাজার হেক্টর জমিতে গম উৎপাদন হয়েছে সাড়ে নয় lakh metric ton. Shahadat Hossain, business report, Maasranga television.
বিশ্বের রোবোটিক্স সলিউশনের পঁয়ষট্টি ভাগই যোগান দিচ্ছে এশিয়ার দেশগুলো, যার অর্ধেকই আবার চীনের দখলে। সেই বাজারে প্রবেশের সুযোগ আছে বাংলাদেশেরও। তবে এর জন্য গড়ে তুলতে হবে দক্ষ মেকানিক্যাল ও সফটওয়্যার প্রকৌশলী। রোবোটিক্স বিষয়ে বুয়েট আয়োজিত আলোচনায় এসব বিষয় উঠে এসেছে।
সামনের দিনের প্রযুক্তি খাতে নেতৃত্ব দিবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আইওটি সহ অটোমেটিক রোবোটিক সলিউশন। হিসেব বলছে, আগামী পাঁচ বছরে বিশ্বে পঁচাত্তর বিলিয়ন ডিভাইস ইন্টারনেটে যুক্ত হবে উৎপাদন ও সেবা খাতে, যা ব্যবহার হতে পারে দেশের শিল্প কলকারখানাতেও।
স্টিল মেল্টিং করি যে ফার্নেসের মধ্যে, সেখানে আমরা স্ক্র্যাপ স্ক্র্যাপটা চার্জ করি। চার্জ করার সময় একটা কাজ করতে হয় যেটাকে বলে পোকিং। এটা একটা ম্যানুয়াল কাজ, এটাকে অটোমেটেড করা যায়। সেখানে গিয়ে হচ্ছে যে ঝুঁকিটা, যেটা একটা মানুষের জীবনের উপর যে ঝুঁকিটা, সেটা এলিমিনেট করতে পারি। সো এই ধরনের প্রচুর কাজ আছে। ট্যানারিতে আপনি দেখবেন যে অনেক কাজ করে ম্যানুয়ালি করছে, their skin is being infected. অনেক জায়গায় আছে যে ছোটোখাটো মানুষ দরকার হয়, so they have in included the children. এই কাজগুলো কিন্তু আস্তে আস্তে রোবোটিক্স ব্যবহারের মাধ্যমে করা যেতে পারে।
বর্তমানে বিশ্বে যত রোবোটিক সলিউশনের চাহিদা রয়েছে তার পঁয়ষট্টি ভাগের যোগান দিচ্ছে এশিয়ার দেশগুলো, যার প্রায় পঞ্চাশ ভাগই চীনের দখলে। স্থানীয় শিল্পের জন্য রোবোটিক সলিউশন তৈরি করা না গেলে এই বাজার দখলে নেবে অন্যান্য দেশগুলো।
আমরা এখন আইওটির ডিজাইনার হব, আমরা রোবটের ডিজাইনার হব, আমরা রোবট বানাবো নাকি কনজিউমার হব? যদি কনজিউমার হই আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রি চলে যাবে, কারণ দেয়ার আর অলরেডি মেশিনস যেটা নাকি একদিকে কাপড় ঢুকাই দিলে ওদিক দিয়ে শার্ট, এদিক দিয়ে প্যান্ট বের হয়ে যাবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের সারা ওয়ার্ল্ড ওয়াইড গত তিরিশ বছর ধরে একটু ডিক্লাইনিং ছিল অবস্থা, এখন হঠাৎ করে এটার একটা ইনফ্লাক্স হয়েছে যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের প্রয়োজন বাড়ছে। এই জিনিসগুলোর যে ডিম্যান্ড সেটাকে অ্যান্সার দেওয়ার জন্য বাংলাদেশ ছাড়া খুব বেশি দেশ নাই।
দেশের দক্ষ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার গড়ে তুলতে প্রশিক্ষণ ও গবেষণা বাড়াতে হবে, আর এজন্য সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা জানান বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী।
অনেক ছেলেরা you what you want is a more of research, what I think, যে তারা যেন রোবোটিক্স না মোর রিসার্চ করে, সেটার জন্য ফান্ডিং দরকার, what I understand. আমরা মনে করি যে তারা যদি একটা প্ল্যান নিয়ে আসে, আপনাদের এই সাপোর্টিভ ক্লাবের জন্য কি করতে হবে, এনার্জি ল্যাবের জন্য কি করতে হবে, আপনাদের যদি কোনো সিমুলেটর লাগে এখানকার ডিপার্টমেন্টের জন্য কি করতে হবে, come up with holistic plan, সবাই সহযোগিতার জন্য আগে আসবে।
রোবোটিক অটোমেশন হলে দেশে কর্মসংস্থানের সুযোগ কমবে না, বরং নতুন নতুন ক্ষেত্র তৈরি হবে বলে জানানো হয় অনুষ্ঠানে।
Our ministry.
Imtiaz Hasan, business report, Maasranga television.
টানা পতন থেকে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স সতেরো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার পাঁচশো তিরিশে। এদিন বাজার ইতিবাচকভাবে দিন শেষ করলেও লেনদেন খুব একটা বাড়েনি। লেনদেন হয়েছে মাত্র তিনশো পঁচাশি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে একশো চুরাশিটির, কমেছে একশো এগারোটির, আর অপরিবর্তিত ছিল পঞ্চাশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো আইডিএলসি অ্যাসেট ম্যানেজমেন্টের।
মূল ইন্ডেক্স ডিএসইএক্স আজকে দিন শেষে প্রায় আঠারো পয়েন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার পাঁচশো তিরিশ পয়েন্টে অবস্থান করছে। একই সাথে শরিয়াহ ইন্ডেক্স ডিএসইএস প্রায় সাড়ে চার প্রায় সাড়ে চার পয়েন্ট বৃদ্ধি পেয়ে বারোশো ছিয়াশি পয়েন্টে দিন শেষ করেছে। আর ব্লুচিপ ইন্ডেক্স ডিএস থার্টি প্রায় আট পয়েন্ট বৃদ্ধি পেয়ে উনিশশো আশি পয়েন্টে দিন শেষ করেছে। মার্কেটে আজ মোট তিনশো ছিয়াশি কোটি টাকার লেনদেন হয়েছে, যা আগের দিনের চেয়ে শতকরা আট দশমিক আট ভাগ বেশি। মোট লেনদেনের শতকরা ছাপ্পান্ন ভাগই এসেছে চারটি বড় সেক্টর থেকে। ইঞ্জিনিয়ারিং সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা একুশ ভাগ, ফিউয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা বারো ভাগ, ব্যাংক সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা এগারো দশমিক সাত ভাগ এবং ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা এগারো ভাগ। মার্কেটে আজ বড় সেক্টরগুলোর মধ্যে টেলিকমিউনিকেশন সেক্টর শতকরা দুই ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে। এরপরেই নন লাইফ ইন্স্যুরেন্স সেক্টর শতকরা শূন্য দশমিক সাত ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে আর লাইফ ইন্স্যুরেন্স সেক্টর শতকরা শূন্য দশমিক দুই ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে। তবে এর বিপরীতে ইঞ্জিনিয়ারিং সেক্টর শতকরা এক দশমিক এক ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে, মিসেলানিয়াস সেক্টর শতকরা শূন্য দশমিক আট ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে আর সিমেন্ট সেক্টর শতকরা শূন্য দশমিক ছয় ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে।
আর্থিক খাতে তারল্য সংকটের কারণে পুঁজিবাজারে কিছুটা অস্থিরতা রয়েছে বলে মনে করে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। তবে এটিকে সাময়িক বলে মনে করেন সংস্থার মুখপাত্র। সোমবার রাজধানীর আগারগাঁয়ে পুঁজিবাজার বিনিয়োগ শিক্ষা কার্যক্রম নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মত দেন। সময়টা ভালো যাচ্ছে না দেশের পুঁজিবাজারের। বছরের শুরুটা ইতিবাচক ধারায় হলেও তা ধরে রাখতে পারেনি ঢাকার শেয়ার বাজার। গেল দুই মাসে ডিএসই বাজার মূলধন হারিয়েছে দুই ভাগের বেশি, টাকার অঙ্কে যা আট হাজার আটশো ছাপ্পান্ন কোটি টাকা। চলতি বছর সাতাশ জানুয়ারি লেনদেনের পরিমাণ ছিল এক হাজার একশো আটানব্বই কোটি টাকা। সেখানে পঁচিশ মার্চ লেনদেন হয়েছে মাত্র তিনশো পঁচাশি কোটি টাকার। একই সময়ে সার্বিক সূচক ডিএসইএক্স পাঁচ হাজার নয়শো উনচল্লিশ পয়েন্ট থেকে নেমে এসেছে পাঁচ হাজার পাঁচশো তিরিশে। তবে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি বলছে, বাজারের এমন পরিস্থিতি সাময়িক।
অনেক সময় মানি মার্কেটের ইফেক্ট বা ব্যাংকগুলার হয়তো লিকুইডিটির কারণে অনেক সময় একটু এদিক ওদিক হতে পারে, যদিও ব্যাংকের ক্যাপিটাল মার্কেটে ইনভেস্টমেন্টের প্যারামিটার আছে, আপনারা জানেন। আমার মনে হয় যে আমরা এই অবস্থা যেটা দেখছি এটা হয়তো বা আবারও কিছুদিনের মধ্যে আবার ঠিক হয়ে আসবে এবং ওই রকম মেজর কোনো ইয়ে হয়েছে বলে আমার কাছে এই মুহূর্তেই মনে হচ্ছে না আর কি। আর আমি যেটা বললাম যে কমিশনের রেগুলেটর হিসাবে যে পলিসি সাপোর্ট আমরা দিচ্ছি, বাট কমিশনের হাতে কোনো ফান্ড নেই বা কমিশন কোনো মার্কেট মেকার নয় যে মার্কেটে সরাসরি হস্তক্ষেপ করে মার্কেটকে আপ এবং ডাউন করতে পারে।
দেশের পুঁজিবাজার এখনও ক্ষুদ্র বিনিয়োগকারী নির্ভর, ফলে বাজারে কিছুটা সংশোধন হলেই আতঙ্কিত হয়ে শেয়ার বিক্রি শুরু করেন তারা, যা বাজারকে আরও নেতিবাচক ধারায় নিয়ে যায়। এজন্য বিনিয়োগকারীদের যথাযথ বিনিয়োগ শিক্ষার অভাবকে দায়ী বলে মনে করছে বিএসইসি। পরিস্থিতি পরিবর্তনে তাই বিনিয়োগ শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে সংস্থাটি, যার আওতায় এ পর্যন্ত ছাব্বিশ হাজার পাঁচশো সাতাশ জনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ভবিষ্যতে এর পরিধি আরও বাড়াতে চায় বিএসইসি।
আমরা এই যে অ্যাওয়ারনেস ডেভেলপ করছি, হ্যাঁ, এটাই আমরা শুধু বিনিয়োগকারীদেরকে না, আমরা আপনারা জানেন যে স্টেক হোল্ডারদের যারা এমপ্লয়ি আছে তাদেরকেও আমরা ট্রেনিং দিচ্ছি। বিনিয়োগকারীদের সাথে তাদের যেহেতু ইন্টারাকশন হয়, তারা বিনিয়োগকারীদেরকে কীভাবে ডিল করবে, বিনিয়োগকারীদের সাথে কি ইনফরমেশন তারা শেয়ার করবে, বিনিয়োগকারীদেরকে কি পরামর্শ তারা দিবে, কোনটা বলা উচিত কোনটা কোনটা বলা উচিত না, হ্যাঁ, বা গুজব তারা ছড়াবে না, এইগুলি কিন্তু আমরা স্টেক হোল্ডারদের এমপ্লয়ীদেরও শেখাচ্ছি।
এরই ধারাবাহিকতায় বিভাগীয় কনফারেন্সের আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। আটাশ মার্চ ঢাকা এবং তিরিশ মার্চ চট্টগ্রামে এই কনফারেন্স অনুষ্ঠিত হবে, যেখানে বিনিয়োগকারীদের বিনিয়োগ শিক্ষা এবং স্থানীয় উদ্যোক্তাদের পুঁজিবাজার থেকে পুঁজি উত্তোলনের পদ্ধতি বিষয়ে প্রাসঙ্গিক ধারণা দেওয়া হবে। Business report, Maasranga television. যশোরের ঝিকরগাছার গদখালিতে নিয়ন্ত্রিত সেচ পদ্ধতি ড্রিপ ইরিগেশন ব্যবহার করছেন ফুল চাষিরা। এতে একদিকে যেমন ফুলের ফলন বেড়েছে, তেমনি কমেছে সেচ খরচ। সৌরবিদ্যুৎ ব্যবহৃত এই সেচ পদ্ধতির চাহিদা বাড়ায় এ পদ্ধতি সম্প্রসারণের কথা বলছে কৃষি উন্নয়ন কর্পোরেশন। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
পাতকুয়া থেকে সৌর পাম্প দিয়ে তোলা হয় পানি। সেই পানি ট্যাঙ্কে তুলে সরবরাহ লাইনের মাধ্যমে দেয়া হয় ফুল খেতে। পথে মেশানো হয় চাহিদা মতো রাসায়নিক সার। ড্রিপ ইরিগেশন নামের এই সেচ পদ্ধতি ব্যবহৃত হচ্ছে ঝিকরগাছা উপজেলার গদখালী এলাকায়। এতে সুফল পাচ্ছেন ফুল চাষিরা।
ডিপ ইরিগেশনের মাধ্যমে আমি প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় পৌঁছে দিতে পারি, বাট এখানে ওখানে সারটা নষ্ট হবে না।
সরকার যে সেচ পরিকল্পনা দিচ্ছে এতে খরচ মেলা কম।
কৃষকরা সবাই ঝুঁকি পড়ছে এই সেচ লাইনে আছে ব্যবহার করার জন্য।
ইচ্ছে মতো পানি দেওয়ার সুবিধা ও খরচ কম হওয়ায় অন্যান্য এলাকাতেও এই পদ্ধতির চাহিদা বেড়েছে। ড্রিপ ইরিগেশন পদ্ধতি ফুল চাষে নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন ব্যবসায়ী নেতারা।
কৃষকদের যতটুকু পানির প্রয়োজন তাতে সেই পরিমাণ তারা সেচটা নিতে পারছে। পাশাপাশি আরেকটা ভালো দিক হলো যে এখানে সৌর বিদ্যুতের মাধ্যমে এই ড্রাগ অয়েলের সেচ ব্যবস্থা চালু থাকছে, তাতে করে অতিরিক্ত কৃষকের কোনো খরচ হচ্ছে না।
চাষিদের চাহিদার কথা মাথায় রেখে ড্রিপ ইরিগেশন পদ্ধতি সম্প্রসারণ করা হবে বলে জানিয়েছে স্থানীয় কৃষি উন্নয়ন কর্পোরেশন।
এ পর্যন্ত আমরা প্রায় চারশো জন কৃষকের মাঝে এই সুবিধা দিতে পেরেছি। এতে আমরা চার কোটি সাতান্ন লক্ষ টাকা ব্যয় করেছি এবং ভবিষ্যতে কৃষকের মাঝে এই সম্প্রসারণ কার্যটা আরও যাতে সহজে আর পৌঁছে দিতে পারি সে ব্যবস্থা আমরা নিচ্ছি। পর্যায়ক্রমে সমস্ত কৃষকের এই সুবিধাটা আমরা দেওয়ার চেষ্টা করব।
গদখালির প্রায় একশো বিশ হেক্টর জমিতে বছর জুড়ে গোলাপ, জারবেরা, গ্লাডিওলাস, গাঁদা সহ বারো প্রকার ফুলের চাষ করছেন প্রায় ছয় হাজার চাষি। Business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।